আজও স্বপ্ন দেখেন প্রধানমন্ত্রী Narendra Modi, দেশকে নিয়ে আজও তিনি স্বপ্ন দেখেন, আর সে কথাই যেন উচ্চারণ করলেন প্রধানমন্ত্রী। গ্রামের প্রান্তিক মানুষ, দরিদ্র মেয়েদের খেলাধুলার আঙিনাতে নিয়ে আসাই লক্ষ্য তার, তার জন্য ক্রীড়া নীতি তৈরি হচ্ছে। এক অনুষ্ঠানে একেবারে স্পষ্ট করে এভাবেই দাবি করলেন Narendra Modi. ক্রীড়াক্ষেত্রে ভারতকে সুপার পাওয়ার হিসেবে তুলে ধরবে এই নতুন ক্রীড়া নীতি। নতুন সিদ্ধান্ত, নতুন ভাবনা নিয়ে চলছে দেশ, এমনটাই জানালেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি উল্লেখ করে জানালেন, গ্রাম, গরিব এবং আমাদের মেয়েরাই ভালো ভারত নীতিতে সবচেয়ে প্রাধান্য পাবে। স্কুল কলেজগুলি খেলাধুলোকে দৈনন্দিন জীবনের অংশ বানিয়ে ফেলবে। সকলেই খেলো ভারত নীতির প্রশংসা করেছে, আর এই নীতির উদ্দেশ্য স্পষ্ট, ভারতকে ক্রীড়াক্ষেত্রে সুপার পাওয়ার হিসেবে গড়ে তুলবে।
জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, একটা ঐতিহাসিক সিদ্ধান্ত।
একটা ঐতিহাসিক সিদ্ধান্ত কোন বিষয়ে বলছেন শুভেন্দু অধিকারী?
হিন্দু শরণার্থীদের জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত।
যোগীজিকে আমি প্রণাম জানাবো, অন্তঃস্থল থেকে প্রণাম জানালেন সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারী। ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়ার জন্যই যোগীজিকে এই প্রণাম, কিন্তু যোগীজি কোন ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন শোনা যাক।
কেবলমাত্র বাংলাদেশি হিন্দুদের ক্ষেত্রে আমরা কমিটেড। তারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই বাংলায় আসছেন। ইতিমধ্যে আমাদের মহান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ 10,000 বাংলাদেশি হিন্দু শরণার্থীকে জায়গা সহ ঘর দেওয়ার কর্মসূচি উত্তরপ্রদেশে ঘোষণা করেছেন কয়েকদিন আগে। আমি যোগীজিকে প্রণাম জানাবো। সিএ এর পরে হিন্দু শরণার্থীদের জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। 21-এ নন্দীগ্রাম লড়েছে, 26-এও লড়তে হবে এবং যাতে তার প্রভাব খেজুরি, চণ্ডীপুর, পার্শ্ববর্তী সব বিধানসভায় পড়ে, সেটাও আমাদের এখানকার কর্মীদের সকলের ইচ্ছা।
দাদা, আগামী 9 আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে অভয়ের মা বাবা সহ আপনিও থাকবেন বলে জানিয়েছিলেন, কিন্তু এই অভিযানের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছে এবং 28শে জুলাই যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল সেটাকে নাকচ করে দিয়েছে হাইকোর্ট। এই বিষয়ে আপনি কি সিদ্ধান্ত নেবেন?
আমার তো সিদ্ধান্ত ওই, আমরা তো ল অ্যাবাইড পিপুল। প্রথম কথা, ছাত্র সমাজ অর্গানাইজ করছে, ডাক দিয়েছেন অভয়ার বাবা মা, অরাজনৈতিক কর্মসূচি এবং তার বাবা মা অনুমোদিত স্লোগানের বাইরে কেউ স্লোগান দেবেন না, রাজনৈতিক ঝান্ডা থাকবে না, সবাই অংশগ্রহণ করবেন। দেখুন, আমি আশা করব হাইকোর্ট যদি 9 আগস্ট নিয়ে কোনো কেস করেন, তাহলে সেক্ষেত্রে অভয়ার বাবা মাকেও নোটিশটা করা উচিত, যেহেতু তারা ডিক্লেয়ার করেছে। আমি মনে করি যে শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে তার মেয়ের এই মর্মাদায়ক, তার প্রতিবাদ তিনি করতে পারবেন না, তিনি সবাইকে আহ্বান করতে পারবেন না। তিনি তো শুধু বিজেপিকে আহ্বান করেননি, সব দলকে, তৃণমূল ছাড়া।